তো গাইস তোমরা কি জানো যে তোমরা সকলেই একটা জার্সি সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ হ্যাঁ গাইস তো তোমরা কবে কোন জার্সিটা ফ্রিতে পাবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো শাবাস তাছাড়া গাইস তোমরা কি জানো এবার থেকে ফ্রি ফায়ার গেমের ভিতরে তোমরা কিন্তু তোমাদের নিজের ভয়েস কিন্তু চেঞ্জ করে নিতে পারবে তার জন্য একটা নতুন জিনিস আসতে চলেছে মানে তো মানেটা ভিডিও দেখলে কিন্তু জানতে পারবে ঠিক আছে তাছাড়া গাইস তোমরা কিন্তু এখন তোমাদের প্রোফাইলে অনেকেই কিন্তু এরকম টাইপের প্রোফাইল কিন্তু ফ্রেম ব্যবহার করতে পারো তো আপকামিং সময় প্রোফাইলের ভেতরে কি কি ফ্রেম তোমরা দেখতে পাবে আর কি কি ফ্রেম তোমরা ফ্রিতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো তাছাড়া গাই সামুরাই বান্ডিলে রিটার্নের কিন্তু একটা কনফার্ম আপডেট বেরিয়ে এসেছে তো সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো এবং গাই এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ড দেখতে পাবে সেটাও কিন্তু ডিটেলসে তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো তো চলে শুরু করতে হ্যাঁ তো সর্বপ্রথম গাই তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেট ব্যাপারে বলে দিই যেটা তোমরা কালকে মানে পঁচিশ তারিখে দেখতে পাবে তো কালকে গেম ওপেন করলে তোমরা এই ব্যানারটা দেখতে পাবে আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ফেডেড উইল ইভেন্টের এখানে চলে আসবে যেখানে গাইস এই যে একটা মারাত্মক ডুও ইমোট দেখতে পাচ্ছ তো এই ডুও ইমোটটা তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে তো কালকের গাইস বুম এফএফ এই ইউটিউব চ্যানেলে আমি কিন্তু এর আনলক ভিডিওটা আপলোড করব তো অবশ্যই তোমরা কিন্তু সেটা দেখে নিতে পারো তো কনফার্ম টু নাইট আপডেটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং এবং নতুন কিছু মারাত্মক প্রোফাইল ফ্রেম দেখায় যেগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভিতরে দেখতে পাবে আর এর ভেতর থেকে তোমরা কিন্তু কিছু ফ্রি তেও পাবে তো প্রোফাইল ফ্রেম গুলো দেখতে কেমন হবে চলো তোমাদেরকে দেখাই তো সর্বপ্রথম গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে গোল্ডেন কালারের কিন্তু একটা প্রোফাইল ফ্রেম দেখতে পাচ্ছ যেটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে তো এটা নতুন ডিজাইন করা হচ্ছে তারপরে গাইস তোমরা এখানে হোয়াইট আর রেড কালারের ভেতরও কিন্তু একটা প্রোফাইল ফ্রেম দেখতে পাচ্ছ তো এই ফ্রেমটা কিন্তু তোমাদেরকে ফ্রি তে দেওয়া হবে তো ফ্রি প্রোফাইলের ফ্রেম হিসাবে এটা কিন্তু মোটামুটি ভালোই

কয়েকটা প্রোফাইল ফ্রেম তোমরা দেখতে পাচ্ছ এইগুলোর উপর গাইস কিন্তু আপাতত কাজ শুরু হয়ে গেছে আর আপকামিং সময় এরকম টাইপের প্রোফাইল ফ্রেম তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম আর এই প্রোফাইল ফ্রেম গুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও আর গাইস এর উপরে তোমাদেরকে আরো একটা ছোট আপডেট দিয়ে দিই যেটা হলো গাইস এখন আমাদের গেমের ভেতরে প্রোফাইলের ফ্রেম কিন্তু এসেছে আর গাইস তোমাদেরকে বলে দিই কিছুদিন পর তোমরা কিন্তু তোমাদের যে প্রোফাইলটা আছে এখানে কিন্তু তোমরা তোমাদের নিজের ছবিও কিন্তু অ্যাড করতে পারবে যেটা গাইস কিন্তু লিক্সের রেকর্ডিং বেরিয়ে এসেছে আর গাইস এটাও জানতে পারলাম যে তোমরা যারা যারা এখন তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টটাকে জিমেল দিয়ে কানেক্ট করেছো তো জিমেলে গাইজ যে ছবিটা আছে সেই ছবিটাই কিন্তু আপাতত তোমরা তোমাদের প্রোফাইলে লাগাতে পারবে কিন্তু আপকামিং সময় যারা যারা ফেসবুক দিয়ে ফ্রি ফায়ারটা খুলেছ তো ফেসবুকে যে ছবিটা আছে সেটাও কিন্তু তোমরা তোমাদের ফ্রি ফায়ারের প্রোফাইলের ভেতরে কিন্তু অ্যাড করতে পারবে তো এই আপডেটটা গাইজ তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে যেটা কিন্তু আপাতত কনফার্ম হয়ে আছে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম তো এরপরে গাইস তোমাদেরকে অ্যানিমেশনের একটা কনফার্ম ইভেন্ট দেখাই তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা স্টেপ আপ ইভেন্ট দেখতে পাচ্ছ যার ভেতরে গাইস তোমরা এই যে ড্রাগনের অ্যানিমেশনটা এটা কিন্তু দেখতে পাবে যেটা কিন্তু আবারো রিটার্নে আসতে চলেছে এবং তারপরে তোমরা এখানে রকেট থিমের এই যে অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা এই ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে তো এই যে গাইস ইভেন্টটা এটা কিন্তু গাইনা আপকামিং সময়ের জন্য কিন্তু তৈরি করেছে তো সেপ্টেম্বর মান্থে তোমরা এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে রাখলাম তো এরপরে গাইস তোমাদেরকে একটা নতুন ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা স্ক্রিনে উপর এখানে কিন্তু ফ্রি ইভেন্টটা দেখতে পাচ্ছ যেটা গাইস কিন্তু স্যামসাং স্পেশাল তৈরি করা হবে আর গাইস এই ইভেন্টের ভিতরে তোমরা কিন্তু কিছু জিনিস ফ্রিতে নিতে পারবে যেরকম গাইস বাইজন এই যে বন্দুকটা দেখতে পাচ্ছ এই বন্দুকের একটা ক্রেট ফ্রিতে পাবে তারপরে গাইস স্যামসাং থিমের এই যে টুপিটা দেখতে পাচ্ছ এই টুপিটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে এবং গাইস স্যামসাং থিমের এই যে জামাটা তোমরা দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে তো ফ্রি ফায়ার কিন্তু আপকামিং সময় এই কোলাবটা কিন্তু করতে চলেছে যার রিগার্ডিং তোমরা কিন্তু এই সমস্ত ফ্রি আইটেমগুলো কিন্তু নিতে পারবে আর গাইজ বলে দিই এই বছরের শেষের দিকে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে কারণ গাইজ তখন স্যামসাং এর একটা নতুন ফোন কিন্তু লঞ্চ করা হবে তো সেই স্পেশালে কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে সেই ফ্রি ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তো এরপরে গাইস তোমাদেরকে সামুরাই বান্ডিলে রিটার্ন এর কনফার্ম আপডেটটা জানিয়ে দিই তো গাইস তোমরা স্ক্রিন এর উপর এখানে কিন্তু সামুরাই রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু গারিনা আমাদেরকে পাঠিয়েছে তো এখানে গাইস তোমরা কিন্তু সামুরাই এই বান্ডিলটাকে দেখতে পাবে তার পাশাপাশি এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ তো এই বান্ডিলটাও তোমরা এখানে দেখতে পাবে এবং গাইস সামুরাই থিমের এই যে ইমোটটা আছে এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এবং সামুরাই থিমের এই যে সার্ভার ডে এবং এই যে ব্যাকপ্যাক স্ক্রিনটা এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে তো এই যে গাইস ইভেন্টটা তো এই ইভেন্টটা গাড়ি কিন্তু আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে অক্টোবর মান্থে সামুরাই স্পেশাল তোমরা কিন্তু এই ইভেন্ট টা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে সো এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিলাম তো এরপরে গাইজ তোমাদেরকে ইন গেম ভয়েস চেঞ্জ এবং গাইজ ভয়েস এর উপর কিছু নতুন আপডেট এর ব্যাপারে বলে দিই তো গাইজ তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ যেখানে গাইজ ভয়েস এর যে আইকনটা সেটা একটু অন্য টাইপের লাগছে আর গাইজ এই যে আইকনটা এটা কিন্তু একদম নরমাল টাইপের লাগছে তো গাইনা গাইজ এখানে জানিয়েছে এই যে নতুন আইকনটা এটা কিন্তু আমাদের গেম এর ভেতরে আসবে আর এই আইকনটার কাজ কি হবে তোমাদেরকে বলে দিই তো গাইজ লবিতে দাঁড়িয়ে বা গেম খেলার সময় যদি কেউ ভয়েস চেঞ্জ ব্যবহার করে সেক্ষেত্রে গাইজ তার মাইকের যে আইকনটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে আর গাইজ তুমি যদি নর্মালি কোনো ভয়েস চেঞ্জ ব্যবহার না করে নর্মালি কথা বলো সেক্ষেত্রে গাইজ এই আইকনটা কিন্তু তোমরা দেখতে পাবে আর গাইজ তোমরা যখন ম্যাচ খেলবে সেক্ষেত্রেও যদি গাইজ কেউ ভয়েস চেঞ্জার ব্যবহার করে সেক্ষেত্রে গাইজ এই আইকনটা কিন্তু তোমরা দেখতে পাবে তো এই আইকনটা দেখার মানে তোমরা বুঝে যাবে যে প্লেয়ারটা কিন্তু ভয়েস চেঞ্জ ব্যবহার করে আমাদের সাথে কথা বলছে কিন্তু গাইজ এখানে একটা টুইস্ট আছে যেটা হলো গাইজ তোমরা যদি গেমের ভয়েস চেঞ্জ ব্যবহার না করে তোমাদের মোবাইলের ভয়েস চেঞ্জ যদি ব্যবহার করো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ ভয়েস চেঞ্জ ব্যবহার করার পরেও কিন্তু আইকনটা চেঞ্জ নর্মাল আইকন কিন্তু দেখাচ্ছে মানে গাইস মোবাইল এর যদি সেকশন কিন্তু দেখতে পাবে যেখানে গাইস তোমরা কিন্তু তোমাদের মনের মতো করে কিছু ভয়েস কিন্তু সিলেক্ট করে রাখতে পারবে মানে গাইস মেল ফিমেল তারপরে গাইস বৃদ্ধ মানুষ বা গাইস ইয়ং ছেলেদের মতো কিন্তু তোমরা এখানে ভয়েস সিলেক্ট করতে পারবে তো এখন গাইস এই কটা ভয়েস কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তো এই কটা ভয়েসই কিন্তু আসবে আর গাইস এগুলোর ভেতরে তোমার যার ভয়েস পছন্দ হবে সেটা কিন্তু তোমরা সিলেক্ট করে রাখতে পারবে তো অনেকেই আছে যারা কিন্তু ভয়েস চেঞ্জ ব্যবহার করতে পারে না তো তার জন্য গাইস গাইনা এবার থেকে ইন কিন্তু ভয়েস চেঞ্জের ফিচারসটা দিয়ে দিয়েছে তাছাড়া গাইস ভয়েস এর উপর তোমরা আরো কিছু নতুন জিনিস দেখতে পাবে যেরকম গাইস তোমরা যদি লবিতে দাঁড়িয়ে থাকো আর মাইকের এখানে ক্লিক করো সে ক্ষেত্রে গাইস ভয়েস চেঞ্জের এখানে কিন্তু টিক দেওয়া থাকবে আর এটা যদি আনটিক করে দাও সে ক্ষেত্রে ভয়েস চেঞ্জ কিন্তু অফ হয়ে যাবে আর গাইস লবিতে দাঁড়িয়ে থাকতে থাকতে তুমি কিন্তু তোমার ভয়েসটাকে চেঞ্জ করে নিতে পারবে তার জন্য এখানে ক্লিক করে তোমার যে ভয়েসটা পছন্দ হবে সেটা সিলেক্ট করলে কিন্তু তোমার ভয়েস কিন্তু চেঞ্জ হয়ে যাবে তো এই যে গাইজ জিনিসটা তোমাদেরকে দেখালাম তো আপকামিং সময় তোমরা কিন্তু এই জিনিসটা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে তো ভয়েস চেঞ্জের এই আপডেটটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু গাইজ আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো এরপরে গাইস তোমরা অনেকেই আমার আগের ভিডিওতে কমেন্ট করছিলে যে দাদা তুমি একটা জিনিস বলতে ভুলে গেছো যে এই একটা টোকেন আছে আর এই একটা টোকেন টোকেন আছে তো এই দুটো কি আমরা চ্যাপ্টার ব্যবহার করতে পারবো কি পারবো না তো তোমাদেরকে বলে দিই এই টোকেনগুলো তোমরা কিন্তু টোকেন গুলো ব্যবহার করতে পারবে না তো অনেকেই কমেন্ট করছিলে এই বিষয়টার উপর তাই জন্য তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম তো যদি গাইস এই ভাউচার তোমাদের কাছে থাকে বা এই টোকেনটা যদি থাকে তাহলে অবশ্যই এখনই কিন্তু ব্যবহার করে নাও কারণ গাইস নাউটো চ্যাপ্টার টু শেষ হয়ে যাওয়া দেওয়ার এই টোকেনগুলোর গুলোর কিন্তু আর কোনো কাজই কিন্তু থাকবে না সো এই ব্যাপারটাও তোমাদেরকে জানিয়ে দিলাম তো এরপরে গাইস আমরা সবাই মিলে ফ্রি ফায়ারের একটা মজাদার মিম দেখি Point. তো সত্যি এখানে এনিমি ভাবছে যে এনিমির সাথে কি হলো তো প্রথমত করলো এনিমিকে তার সঙ্গে সে যে রিভাইভ করলো সেটাও কিন্তু চুরি করে নিলো তো এরকম গাইস তোমাদের সাথে কখনো হয়েছে একটু কমেন্ট জানিও তো তোমরা যদি এরকম আমাকে পাঠাতে চাই তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নিও যার লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে বা বুম গেমিং ওয়ান মিলিয়ন বলে সার্চ করলো কিন্তু পেজটা পেয়ে যাবে এখানে ফলো করে তোমরা কিন্তু আমাকে এখানে মেসেজের মাধ্যমে মিম কিন্তু পাঠাতে পারো তো এরপরে গাইস তোমাদেরকে বান্ডিল এবং গাইস একটা ফিলের ইভেন্টের আপডেট দিয়ে দিই তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ যেখানে গাইস তোমরা কিন্তু ব্রেক ডান্সার এই বান্ডিলটাকে দেখতে পেয়ে যাবে তার পাশাপাশি গাইস এই যে একটা বান্ডিল সো এই বান্ডিলটাকেও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে তো অনেকদিন আগে গাইস এই বান্ডিলের ইভেন্ট কিন্তু তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়েছিলে আর গাইস এখন তোমরা কিন্তু আবারও এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে যেটা কিন্তু আপাতত কনফার্ম করা হয়েছে তো তোমরা ব্রেক ডান্সার বান্ডিল এবং এই বান্ডিলটার ইভেন্ট তোমরা কারা কারা আমাদের গেমের ভেতরে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও কারণ গাইস কিছু দিনের ভেতরে এই ইভেন্টের কনফার্ম ডেটের সাথে কনফার্ম ব্যানারটা আমি কিন্তু পেয়ে যাব তখন তোমাদেরকে দেখিয়ে দেব তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো তো এরপরে গাইস তোমাদেরকে বাংলাদেশের এই ইভেন্টের ব্যাপারে বলে দিই যেটা গাইস যমুনা ফিউচার পার্কে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল আর গাইস এখানে কিন্তু তোমরা অনেক ক্রিয়েটর এবং অনেক ধরনের গেম কিন্তু দেখতে পেয়েছিলে আর কারা এই ইভেন্টের ভেতরে গেছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও এবং গাইস তোমাদেরকে বলে দিই এরকম টাইপের ইভেন্ট কিন্তু গারিনা আরও বাংলাদেশের ভেতরে করবে যেখানে গাইস গিয়ে কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবে আর জিতলে তোমাদেরকে অনেক রিওয়ার্ড দেওয়া হবে তার সাথে গাইজ তোমরা কিন্তু এখানে গিয়ে অনেক মজা করতে পারবে এবং অনেক নতুন নতুন জিনিসও কিন্তু দেখতে পেয়ে যাবে তো তোমরা গাইজ কারা কারা যমুনা ফিউচার পার্কের এই ইভেন্টটা অ্যাটেন্ড করেছো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানিও আর গাইজ আপকামিং সময় এরকম আরো অনেক ইভেন্ট আসবে তো সেইগুলোর ব্যাপারে যদি তোমরা জানতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও সেক্ষেত্রে গাইজ ইভেন্টের ডিটেলসও কিন্তু তোমাদেরকে এই চ্যানেলের ভেতরে কিন্তু দিয়ে দেওয়া হবে তো এরপরে গাইজ আমরা কথা বলে নি আজকে ভিডিও যেটা মেইন টপিক সেটা হলো গাইজ ফ্রি জার্সির ব্যাপারে তো সেটা দেখাবো কিন্তু গাইজ তার আগে তোমরা যারা আজকে ভিডিওটা এতদূর দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও আর চ্যানেল প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি ডিভাইডার ব্যাপারে সবার প্রথমে জানার জন্য তো চলো এখন গাইস তোমাদেরকে ফ্রি জার্সির ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা তো সকলেই জানো ফ্রি ফায়ার ওয়াল সিরিজ বলে একটা বিশাল বড় টুর্নামেন্ট কিন্তু হতে চলেছে আর গাইস সেই টুর্নামেন্টের ফাইনাল কিন্তু অক্টোবর মাসের তিন তারিখ এবং চার তারিখে হবে তো তিন তারিখে সিএস এর ফাইনাল এবং চার তারিখে কিন্তু বিয়ার ম্যাচের ফাইনাল তো সেই ফাইনালে যে দুটো দল জিতবে তো সেই দলগুলোর গাইজ জার্সি কিন্তু তোমাদেরকে দেওয়া হবে আর গাইজ যতখানি জানতে পারলাম বিয়ার ম্যাচের যে দলটা জিতবে তো সেই দলের যে জার্সিটা হবে সেটা কিন্তু গাইজ তোমাদেরকে ফ্রিতে ইন গেম মেলের মাধ্যমে দেওয়া হবে আর গাইজ বিশেষত যদি বাংলাদেশের টিম এই ফাইনালটা খেলে সেক্ষেত্রে গাইজ রিডিম কোড পাক্কা তোমরা পাবে আর রিডিম কোডে খুবই ভালো ভালো রিওয়ার্ড কিন্তু থাকবে কিন্তু গাইজ ইন্ডিয়ান সার্ভারে ভালো রিওয়ার্ড দেওয়া হবে না কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজটা যারা জিতবে তাদের জার্সিটা কিন্তু ইন্ডিয়ান এবং বাংলাদেশ দুটো সার্ভারেই কিন্তু দেওয়া হবে তো আপাতত গাইস এই লিস্টটাই কিন্তু বেরিয়ে এসেছিল যেটা গাইস তোমাদের সাথে শেয়ার করে দিলাম আর গাইস কিছুদিনের ভেতরে রিডিম কোড এবং আরো অনেক ইনফরমেশন কিন্তু আসবে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের রিগার্ডিং তো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো